20 টাকা শ নিবি?
কোথায় ডিম? ডিম কোথায় কাকু?
ওই তো মাছের পেটে দেখতে পাচ্ছিস না?
দেখি আগে, দেখে নেবো।
মাছের পেটে তো ডিম আছে।
আরে দেখ,
এখন ওয়াও মোমোতে এখান থেকে মোমো নেবো। 4টে মোমো 209 টাকা। ওই নাকি ফোটা দেবো? হ্যাঁ তুই খোল, বলতে ভিডিওতে আসবে না। এই চ্যানেলটা তো আমাদের সবার, আমার একার মা। ওকে কত লোক দেখতে পছন্দ করে বলো তো? Welcome guys, welcome to Debari. তো এখন এ বাজে 10টা, আর আমি আর বোন এখন যাবো বাজারের দিকে। বাবা গেছে একটু আগে, তবুও আমি আর বোন যাচ্ছি। মা আর বোনের হচ্ছে গিয়ে ডিম দিয়ে টক খেতে ইচ্ছা করছে, বলছে যে আবার চুনো মাছ পেলে একটু নিয়ে আসিস। তবে আমি বলেছি যে কোনো একটা হয় ডিম দিয়ে টক বা চুনো মাছ দিয়ে, তোর জন্যই যাচ্ছি। টাকা নিতেই ভুলে গেছে, আর বাবাকে এটা বলবো না, কারণ এখন তো দোকানে সেরকম মালপত্র বানাচ্ছে না, নর্মাল অল্প একটু মাল করছে। এটা আমি আমার টাকায় আনছি, মা আর বোন খেতে চেয়েছে, তো এর জন্য টাকাটা না নিয়েই চলে গেছে আর কি। ডিম না পেলে চুনো মাছ আনবো নাকি দুটোই আনবো?
যে কোনো একটা।
ঠিক আছে বাবা, একটু আগে বলছিল দুটোই খেতে ইচ্ছা করছে। এই ছাতা নে, ছাতা নে, ছাতা নে,
মা, এই দুটোর মধ্যে কোনোটা না পেলে আমি চিংড়ি মাছ নিয়ে আসবো। একটু চিংড়ি মাছ দিয়ে সর্ষে দিয়ে
এই গরম ওষুধে কি করে?
অল্প খাবো।
অল্প একটু সর্ষে দেবো।
এই ছাতা নে। না দাদি, বাবা চলে আসলে তখন আবার যেতে পারবো না। বাবা বলে যেতে হবে না, ছাড় এনেছি।
কই ছাতাটা কই?
এভাবে এভাবে করছে। ছাতাটা ঘরেই কোথাও আছে দেখ। এখন ছাতা খুঁজে পাচ্ছে না। বাবা যদি চলে আসে আমাদের আগে বলবে আর যাওয়ার দরকার নেই, মাছ চল।
আসছি একটু।
বাবা চলে আসছে দূরে, ওই যে বলছে
বাবাকে বলবি আমরা কোথায় যাচ্ছি, বাবা বললাম আসছি।
আমি যাচ্ছিলাম, আমরা একটু আসছি, তুমি যাও। মাছ এনেছো? মোটামুটি ফাঁকা। প্রথম কথা গরম, আর তার মধ্যে 10টা বেজে গেছে।
সবাই সকাল 6টা 7টার সময় বাজার করে।
হ্যাঁ রে, এই রোদের মধ্যে না বেরোনি ভালো। দেখ ডিম দেখ, দোকানটা এত ভিড় কেন? রুই মাছের দোকানে স্পেশাল মাছ বিক্রি হচ্ছে। মাছের ডিম হবে? ও কাকা, মাছের ডিম হবে? 20 টাকা শ নিবি?
কোথায় ডিম? ডিম কোথায় কাকু?
ওই তো মাছের পেটে দেখতে পাচ্ছিস না?
দেখি আগে, দেখে নেবো।
মাছের পেটে তো ডিম আছে।
আরে দেখ,
দোকানে কত ভিড় হয়ে গেছে দেখো মাছ নেওয়ার জন্য। আর ছুটির বাজার তো, তার জন্য আর কি। বল কত ভিড়। আমাদের আগে আছে ডিম, যাও ভালো দেখে দেবে। 200 দাও। 250 কত? 200 তো 40 টাকা। কত দেবো? বলছে খুচরো হবে না। তারপর লাস্টে আরো 10 টাকা ডিম নিলাম, 50 টাকা করে দিয়েছে।
সে 250।
দোকানে ভিড় বলে এরকম বলছে। কি চুল কেটেছিস সেটা? গরম ছাড়।
ডিজে গাড়ি
ও এখন গরম ছুটি পড়ে গেছে তো।
সকালবেলায় মাছটা আনতাম না, ডিম তো ভালো লাগে টক করতে, ওই দিয়ে ভাত খেতাম।
তো কি হয়েছে? মাছ না হলে হয়?
ভালো হয়েছে মাছ এনেছে, তো গরমে মাছ
মাছ ছাড়া খাওয়া যায়?
হয় না না
খাওয়া।
পাতলা ঝোল। এই যে না বোন করবে তো।
কষ্ট তো কষ্ট হয়।
দেখো
এ বাবা ডিমটা দেখো, তোমার ডিমটা দেখো কেমন আছে।
না ভালো তো চকচক হয়, ভালো ভালো না রানি বল।
হ্যাঁ, কত টাকা ডিম আছে বলো তো?
200 মনে হয়।
250 টাকা। জ্যান্ত মাছ নিয়ে এসছে। এই যে এখন সকালে টিফিন আজকে হচ্ছে রুটি আর কাঁঠালি করা খাবো, তাও হয়েছে, তাই রুটি দিয়ে কাঁঠালি করা দিয়ে খাবো। তো এখন আমি যাচ্ছি গড়িয়া স্টেশনের দিকে একটা চেয়ার আনতে। আমাদের চেয়ারটা তো ভেঙেই গেছে তোমরা জানো। আর মা একটু বসে বসে সিরিয়াল ফিরিয়াল দেখতে, সবসময় তো খাটে শুয়ে বসে থাকা যায় না, তো চেয়ারটা দরকার, চলো নিয়ে আসি গিয়ে। এই চেয়ারগুলো দেখালো, এগুলোতে বেশ শক্তপোক্ত বলছে। আর একটা চেয়ার দেখায় বললে চলো দেখে আসি। দুটো দোকান, একটা এইদিকেও আছে দাদার, এই দোকান দিয়ে আমরা খাটটা নিয়েছিলাম, তোমার দোকান দিয়ে খাটটা নিয়েছিলাম। তো এগুলো দেখালো, এই চেয়ারটা তো আমাদের আগে ছিল, কিন্তু এটা নিতে ভালো লাগছে না, পছন্দ হচ্ছে না, আগেরটাই নেব। ডিজাইন আছে আর এই একটা ডিজাইন আছে, এই দুটো ডিজাইনই আছে তাই তো? এই দুটো ডিজাইনের মধ্যে কোনটা নেবো বুঝতে পারছি না। আমার এটা ভালো লাগছে যদি একটু বেশি, তাও সুন্দর, এটা ভালো লাগছে বেশি। তো ফাইনালি এই চেয়ারটা পছন্দ হলো, 600 টাকা চেয়েছিল, আমি 500 টাকা দিয়েছি। আমি না বেশি দাম দর করতে পারি না আর কি, আস্তে আস্তে শিখে যাবো দাম দর করতে। তো দরকার ছিল, মা বসতে বসতে পারছিল না, বাড়িতে নিয়ে গিয়ে 450 টাকা বললে মনে হয় ভালো হতো। তা ঠিক আছে, আস্তে আস্তে শিখবো। অটো আসছে দেখো, দাদা বেরিয়ে যাই। বাবা, এই রাস্তাটা সমান করছে না কেন এখনো কে জানে। কি রোদ, ছাতা খুলতে পারছি না। কি এনেছি দেখো, হ্যাঁ তোমাকে তো বলেও যায়নি, কেমন অবাক করলাম, সারপ্রাইজ। কেমন হয়েছে? একটু উঠে বসে দেখো।
সত্যি ভালো হয়েছে,
হ্যাঁ পুজো তো শুরু করেনি, একটু উঠে বসে দেখো না। আমাকে বলেছে 6 মাস 1 বছরের মধ্যে যদি খারাপ হয়, আমার 450 500 টাকা নিয়েছে মা, 600 টাকা চেয়েছিল মা, আমি দাম দর করতে পারি না।
খুব দাম তো
450 টাকা বলে ভালো হতো মনে হয় মা, কিন্তু দাম দর না করতে পারি না।
না,
ভাবি বলবো, তারপর ভাবি যে হ্যাঁ, তো আমি ভাবি বলবো 450 টাকা, তারপরে কি ভাববে আমাকে বাবা, তারপর ভাবলাম যে না, আমি মানে নেওয়ার চেষ্টা থাকে যে আবার অন্য দোকানে যাবো, মানে কেমন একটা কি একটা অস্বস্তি কাজ করে।
500 নেছে। বসো
তো 450 টাকা বললে ভালো হতো। যাই হোক এনেছি, আস্তে আস্তে অভিজ্ঞতা হবে।
ভালো হয়েছে,
না বসে দেখো কেমন লাগ, ঠিকঠাক আছে নাকি না?
বসে ভালো হয়েছে, রংটা ভালো হয়েছে
হ্যাঁ বসো, রংটা কেমন হয়েছে? তুমি বসো, এটা নতুন মডেল। হেলান দাও, পিঠটা উঁচু আছে।
না, ভালো সত্যি সেট ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো আছে না?
হ্যাঁ ওই আগে তো অনেক আগে তো ঠালা মধ্যটা, হ্যাঁ ভালো হয়েছে।
এটা ঠিক আছে না? চেয়ার দরকার ছিল, মা শুধু শুয়ে বসে থাকতো, মা তাহারে আমি বসতে পারি না। এখনই চলে এসছে ডিমের টক আর মাছের ঝোল রান্না করতে। দুটোই কি একসাথে করবে এখন? হুম, একসাথেই করে দাও, টক আবার করবে, বেলা হয়ে গেছে আজকে।
না মাছ আলাদা করবো।
একটার মধ্যে করে দাও মা, টক করতে হবে এসে দাও। বুঝলে কি বললাম, বেলা গেছে, তোমার কষ্ট হবে। একেবারে ডিমের মাছের ঝোলের মধ্যে ডিম ছেড়ে দাও, পরে একদিন করবো।
চামচটা কি করছে?
চামচটা ঘরে আছে, আমি দিচ্ছি। ও শোনো একটা কথা, মা আজকে করতে আছে বেলা,
পেঁয়াজ কুচে নিলে পেঁয়াজ দেওয়া লাগে মাছে।
ঠিক আছে, মাছের মধ্যে করো, একটার মধ্যে করো, পরে একদিন টক করবো, ঠিক আছে? বুঝে গেলো? তোমার যদি খেতে ইচ্ছা করো আলাদা ব্যাপার, বুঝতে পারলে কি বললাম?
হ্যাঁ হ্যাঁ, এই পেঁয়াজ কুচে রয়েছে।
একটাই করো, আজকাল বেলা হয়ে গেছে। সেই পেঁয়াজ কাটতে চলে গেছে, মাকে বললাম যে মাছ আর ডিম একসাথেই করতে, কারণ বেলা হয়ে গেছে তো আর দরকার নেই আলাদাভাবে করার। আর এটা একটু ভাজলে ভালো তার মনে হচ্ছে। ও মা, মা আর একটু ডিমটা ভেজে নিও, আর আমাকে এক খণ্ড ডিম ভেজে দিও তো মা, বুঝলে মা?
বাদ দিয়ে
এই ডিমটা হচ্ছে শুধুমাত্র আমার জন্য, শুধু একটু ভাজা খাবো বলে। তুমি খাবে? খাবে? হ্যাঁ
আমি খাব তোর লোক এক খাই, আমি খাবো, রান্না হইলো ওই খাবো।
ভাজাটা খেয়ে তারপরে স্নান করতে যাবো। চলো যা, সব পড়ে গেল রে।
দেখেছো তুই এরম সব পড়ে গেল রে।
Vlog বানাতে গিয়ে একটা না একটা বিপদ হয়েই যাচ্ছে শুধু।
করো অগ্রে জুকাম হইতে
স্নান করতে যাওয়ার আগে কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। একটা ড্রামে জল আছে, এই ড্রামটা ফাঁকা, আর ওই ড্রামে একটুখানি জল আছে। এখন সমস্যাটা হচ্ছে কি, সাপ্লাই করে জল আসবে তো 4:10-15 নাগাদ, ঠিক আছে? আর পাম্প কল যেটা রয়েছে ওটা ওয়াশার পড়ে গেছে, ওটা প্রেস করছি, মানে দেখছি জলই পড়ছে না। এবার আমি স্নান করবো কীভাবে, আর এত জামা কাপড় ভিজিয়ে দিয়েছি সেটাই বা কাচবো কী করে, মানে এসে ঘরে এই জন্য বসে রয়েছে। এদিকে নাকি এরকম হচ্ছে, দু একজনকে জিজ্ঞাসা করলাম, এ দেখো এরকম হচ্ছে, এই যে এরকম ছেড়ে দিচ্ছে, এরকম জলই পড়ছে না। এটা তো আসবে 4টের সময় জল, তাহলে আমি কী করবো, খেয়ে নেবো বলো? জল তো পড়ছে না, স্নান করবো কোথায়? এই এক ড্রাম জলে স্নান করা হয় গরমে? জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি না, এখন সে আমাকে 4টে 5-10-এর জন্য ওয়েট করতে হবে।
কলে পড়ে না।
এখন এই স্নান না করে আমি আর মা খেতে বসে গেছি। মাছ আর macher dim এর ঝোল রয়েছে, আর এখানে হচ্ছে বেগুন, মিষ্টি আলু আর হচ্ছে আলু দিয়ে একটা তরকারি মতন করেছে। খেয়ে উঠে না ঘুমিয়ে পড়েছিলাম, মাই ডেকে দিল, আর না উঠতে ইচ্ছা করছে না। এখন কলেজ যেতে হবে, কারণ 4:30 বাজে, জল আসবে, কেচে দেবো, স্নান করবো। এত ঘুম না দু চোখে। চলো জল চলে এসছে। আরে জোরে জোরে টেপে, আমি তো দিন আগে গেলাম, আবার যেতে হবে কালকে।
সব তো আসে এদিক থেকে ওদিক থেকে, সব চান চানের বাহার কি করবে?
আরে না গো, আমাদেরই অসুবিধা হয়, না গেলে হবে লোকের উপর রাগ করে। আসে সে এত জোরে জোরে কল টেপে, মানে দুম দাম কল টেপে জল নিয়ে চলে যায়। বলছে যেতে হবে না তোর পৌরসভায়, বারণ করছে যেতে হবে। কি হয়েছে জাস্ট দেখো, আমার কালো প্যান্টের সাথে ভিজিয়েছি, ওখান দিয়ে রং উঠে এটার উপর দাগ পড়ে গেছে। এই যে এই জায়গাটাও দেখো নষ্ট হয়ে গেল। এটা শুকাক, কালকে আবার সার্ফে ভিজিয়ে দেবো, এখন আর গায়ে জোর নেই। ও মা, সাদা গেঞ্জিটার উপর দাগ পড়ে গেছে রঙের, কালো প্যান্ট থেকে উঠে।
হ্যাঁ বাবা বাবা।
ও কালকে ভিজিয়ে দেবো, এখন কলে ভিড় আছে, আজকে আর হবে না। সো এই জাস্ট পড়িয়ে বেরোলাম। আর আজকে আমাদের ঘরে কেন ডিমের টকটা হয়নি সেটা তোমাদের বলি। আমরা এনেছিলাম ডিমটা, ওই জন্য বাবা খুব রাগারাগি করে আমরা বোনের সাথে যে কী দরকার, দোকানদারি হচ্ছে না, বাবার মন মেজাজ ভালো নেই, যে মাছটা এনেছি আবার ডিমটা কেন আনলি, এক পদ আনলি হতো, আমাকে কেন বলে গেলি না, এই নিয়ে কথা কাটাকাটি হয় সবার সাথে সবার। এইবারে আমার সাথে বাবার কথা কাটাকাটি একটু হচ্ছিলো, তখন বোন আবার আমাকে থামাতে এসে আবার আর বোনের মধ্যে কথা কাটাকাটি লেগে যায়। মানে বাবার সাথে পরে তো আবার সব ঠিক হয়ে যায়। আমি কোনো বাবার সাথে যদি হালকা কথা কাটাকাটি হয় না, আমি ক্ষমা চেয়ে নিই বাবাকে জড়িয়ে ধরে আর কি। কিন্তু বোনের সাথে আমার কথা কাটাকাটিটা বেশ ভালোই হয়ে যায় পরে আর কি, ঠিক আছে। তো ওটা নিয়ে বোন এখনও রেগে আছে, আর ওর রাগটা ভাঙানোর জন্য এখন ভাবছি কী করা যায়, কিছু একটা খাবার বা কিছু একটা প্ল্যান করতে হবে। ও রেগে আছে, বাচ্চা মানুষ তো, তো যাই দেখি কি প্ল্যান করি। চলো। তোর ভিডিওতে আসবে না, আমি বলছি তোকে আসতে হবে না, বলছি তোকে আমি কত হেল্প করি, ক্যামেরা ধরে দিই, আমি বলছি লাগবে না, ধরতে হবে না তোর ক্যামেরা, ঠিক আছে। আমি <laughs> যা হয় রাগের মাথায় আর কি, ঠিক আছে। এই চ্যানেলটা আমরা পরিবারের মানে চারজনেরই, মানে সবার ক্রেডিট রয়েছে, আমি, বোন, মা, বাবা, তোমাদের সবার ভালোবাসা। কিন্তু ঝগড়ার সময় ভাই বোনের মধ্যে অত যা হয় আর কি।
আজকেও আবার জ্যামে আটকে গেছি, বিশাল জ্যাম। মনে হচ্ছে না 15-20 মিনিটের আগে এই জ্যাম থেকে বেরোতে পারবো রে। এখন ওয়াও মোমোতে, এখান থেকে মোমো নেবো। চকলেট মোমো নেবো ভাবছিলাম, এটা হচ্ছে গিয়ে 4 পিসে 209 টাকা পড়ছে। বোনকে ফোন করলাম, ওকে তো ফোনে মেসেজ করে সরি টরি বলেছে, এখন কথা বলছে আমার সাথে। তো বললো দরকার নেই ডিশটা, অন্য কিছু খাবার দিয়ে। আমি আজকে চকলেট মোমো নেবো বোন একদিন বলছিল, তবে 209 টাকা দিয়ে 4 পিস মোমো নেবো না, তো অন্য কিছু খাবার দিই, পরে একদিন মোমো খাওয়া যাবে। আর জ্যাম। ফুডের দোকানে এসেছি, এখান থেকে কিছু খাবার নিয়ে যাবো। এই খাবারটা নেওয়ার জন্য আমাকে প্রায় আধ ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছে, মানে গরমকালেও ভিড় আছে দোকানে, বেশ ভালো। ও মা, দরজা হলো। 4টে মোমো 209 টাকা। ওই নাকি ফোটা দেবো?
বাবা কি
হ্যাঁ তুই খোল, বলছে ভিডিওতে আসবে না, এই চ্যানেলটা তো আমাদের সবার, আমার একার মা।
না
ওকে কত লোক দেখতে পছন্দ করে বলো তো। এই খাটের মধ্যে ঢালিস না, সবাই রাগারাগি ঘাটে। নিচে নাম, নিচে নাম, নিচে। আমি হাত পাটা ধুয়ে আসি। ওমা, 4টে মোমো দুটি কী করবো, একটা করে মুখে লাগবে ওরা।
বিয়ে বিয়ে মানে
209 টাকা। খোল ওটা। আলুর দম দিয়েছে, মোগলাই দিয়ে নাকি আলুর দম দিয়ে খাবো।
কেন রে, কি দিয়ে খাইতে এমনি আনো।
মোগলাই দিয়ে আলুটা একটা দেয়, একটা আলু দেয় না মোগলাই দিয়ে। দেখ ও তাড়াতাড়ি করে 4 পিস করেছে, বড় বড়। মাকে এক পিস, আমি এক পিস, আর একটা পিস আমি আর আমি ভাগ করা।
হ্যাঁ,
এরম না, এরম এরম ধরে দে। এই যে গিয়ে মোগলাই, যেটা মায়ের ফেভারিট, মোগলাই আর মোমো মা খুব ভালো খায়। মা প্যান ফ্রাইড মোমো, এই ওই লাল লাল মোমোটা, তাই তো মা? এক পিস খাবে কিন্তু তুমি। এই দে তো খাওয়া শুরু করে দিয়েছে। আজকে আমাদের এখন টিফিন। ও মোগলাইটা অনেকদিন পর খাচ্ছে, খুব খেতে ইচ্ছা করছিল। ও মা জান, এই গরমেও কি ভিড় দোকানে মা, আমরা ভাবি কেউ খায় না। না, মোগলাই হচ্ছে গিয়ে 110 টাকা, স্পেশালটাও যায়, এটাও তাই। বলে স্পেশালটা নিলে স্পেশাল আর কিছু করি না, 110 টাকায় এটাই। সস ঢালিস না, সস ঢালিস না, যার লাগবে সস খাবে ভাই। আমি বাটি নিয়ে আসি, চাকু নিয়ে আসবে না বাটি?
চাকু আনলে আর গোটা বলে
সাকো বেড়ে আছে দেখ
আলুর দম দিয়েছে দেখ, একদম লিকবিকিয়ে খাওয়া শুরু করেছে। আমি হাত পা ধুতে গেছিলাম একটু, আমি সবে নিয়েছি। কেমন মা, ভালো না?
ভালো।
ভালো খেতে।
নরম হয়েছে না? বোনার মা মিষ্টি খেয়েছিল, আমার জন্য রেখে দিয়েছে। এটা ছানা ভাজা না,
আমরা একটা দিয়ে দুজন খেয়েছি।
ওরা একটা দুজন ভাগ করে খেয়েছে। ঠিক হয়েছে, মাকে গোটা দিসনি কেন?
তুই একলা খাবি অত একটা?
তোমাকে দেবো নাকি?
না, মাকে দেবো না বলেই আমি একটা এনেছি, দুটো এনেছিলাম, আর খেতে হবে না।
খাবে না কিছু?
না না, দিস না,
না বলো, খাবে।
একটু
আমার এটু খেতে বারণ করেছে, বিড়াল কামড়াচ্ছে নাকি, এদিক দিয়ে খাও। আর তুই নেবে?
না আর খেও না।
না না।
মোগলাই খেয়ে এতক্ষণ তো আইপিএল ম্যাচ দেখছিলাম, পাঞ্জাব আর চেন্নাইয়ের, পাঞ্জাব জিতে যাবে। আর বোনও রাগ কমে গেছে ভাই, ও তো বলছিল কালকে থেকে ভ্লগেই আসবে না, আমাকে ভ্লগে দিবি না। যাই হোক, সব মানিয়ে নিচ্ছি, এরকম তো হয়েই থাকে ঘরের মধ্যে। আর কালকে আমি ভ্যাকসিন নিতে যাবো। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।